أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা বাকারা, আয়াত নম্বর 284। এই আয়াতের অংশ বিশেষ আমি আপনাদের কাছে শোনাব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্বাস রাখে রাসূল সেই বিষয়ের প্রতি যাহা তাহার প্রতি নাজিল করা হইয়াছে তাহার প্রভু পক্ষ হতে, আর মমিনগণও সকলেই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি এবং তাহার ফেরেশতাগণের প্রতি ও তাহার কিতাবসমূহের প্রতি এবং তাহার পয়গাম্বরগণের প্রতি, এই মর্মে যে আমরা তাহার পয়গাম্বরগণের মধ্যে কাহাকেও পার্থক্য করি না। আর তাহারা সকলেই বলিল, আমরা শ্রবণ করিলাম এবং সানন্দে আনুগত্য স্বীকার করিলাম, আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি। এই যে এখানে যে কথাগুলো বলা হইল, প্রথমেই বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উদ্দেশ্য করে যে ওনার প্রতি ওহির মাধ্যমে যা কিছু পাঠানো হয়েছে উনি সম্পূর্ণগুলি বিশ্বাস করেন এবং সেই ওহি অনুপাতে আমল করেন। পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যারা বায়াত গ্রহণ করেছেন এবং ঈমান এনেছেন তাদেরকে মোমেন বলা হয়েছে। মোমেনরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু পেয়েছেন এবং মুমিনদেরকে যা কিছু বলেছেন তা সব কিছু তারা মেনে চলবে। এখানে দেখা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা আমার প্রতি, ফেরেশতাদের প্রতি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কিতাব নাজিল করা হয়েছে, ওনার পূর্বে যে কিতাব নাজিল করা হয়েছে এবং ওনার পূর্বে যে নবী রসুল পাঠানো হয়েছে, সকলকে বিশ্বাস করতে হবে। এটি স্পষ্ট হয়ে গেল এই আয়াত দ্বারা যে আগে যত নবী রসুল এসেছেন, যেই 25 জন নবী রসুলের কথা কুরআন মজিদে বলা হয়েছে, তারা সকলেই একটি কথারই দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও এখানে আয়াতে সুস্পষ্ট হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা যা করতে বলেছেন যেইভাবে, ঠিক সেইভাবেই আমাদের করতে হবে।
এখানে কোনো সংযোজন বিযোজন করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন নাই। তাই আসুন আমরা সবাই নবীর শেখানো মতন ইবাদত করি। নবী যেইভাবে সালাত পড়তে বলেছেন সেভাবে পড়ি, নবী যেটা বর্জন করতে বলেছেন সেটা আমরা বর্জন করি, নবী যেটা আমাদেরকে করতে বলেছেন আসুন আমরা সেটা করি। তাহলে তো আমরা আল্লাহকে খুশি করতে পারবো এবং জান্নাত লাভ করতে পারবো। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের মাঝে যে বিভাজনগুলো হয়েছে এগুলি আমরা পরিহার করতে হবে। কারণ বুদ্ধিমান তারাই, নবীজি বলেছেন, যারা ভুলটাকে বাদ দিয়ে সঠিকটাকে গ্রহণ করে। আসুন কেউ যদি কোনো সহিশুদ্ধ হাদিস বলে সেটা আমরা শুনি এবং পালন করার চেষ্টা করি। জয়ীফ জাল হাদিস আমরা পরিহার করি, সহিশুদ্ধভাবে আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি। ধন্যবাদ সবাই।